আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি যমুনা গ্রুপে চারটি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ DGM C&F পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রার্থীগণকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বিশেষ বিবেচনা করা হবে। অভিজ্ঞতা চেয়েছে প্রার্থীগণকে ১৫ বছরের অধিক কোনো কাস্টমস হাউসে কাজের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। স্বাধীনভাবে অধীনস্থ কর্মকর্তাদের দক্ষভাবে পরিচালনা ও সঠিক HS code সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। নোটিং B/E তৈরি সঠিক HS কোডে সাবমিট করার দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ২-এ কাস্টমস সরকার পদে লোক নেবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বিশেষ বিবেচনা করা হবে। অভিজ্ঞতা চেয়েছে প্রার্থীগণকে ৫ বছরের অধিক কোনো কাস্টমস হাউসে কাজের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। সঠিক HS code সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। নোটিং B/E তৈরি সঠিক HS কোডে সাবমিট করার দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ৩-এ কাস্টমস সরকার বন্ড পদে লোক নেবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রার্থীগণকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বিশেষ বিবেচনা করা হবে। অভিজ্ঞতা চেয়েছে প্রার্থীগণকে IM7-এর কাজ করার দক্ষতা থাকতে হবে। কেমিক্যাল ও অন্যান্য বন্ড সম্পর্কিত SRO benefit ও ভ্যাট অব্যাহতি সম্পর্কিত সমস্ত জ্ঞান থাকা জরুরি। ক্রমিক নং ৪-এ কম্পিউটার SI code পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীগণকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বিশেষ বিবেচনা করা হবে। অভিজ্ঞতা চেয়েছে প্রার্থীগণকে ৩ বছর computer SI code, port shipping online, CTMS, customs operation, জাহাজের পজিশন, সর্বোপরি MS Excel, MS Word, PowerPoint, বাংলায় টাইপ জানা ও সমস্ত চিঠি টাইপ করার দক্ষতা থাকতে হবে। আর আগ্রহী প্রার্থীগণকে ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত অত্র বিজ্ঞপ্তি প্রকাশের দিন হতে পরবর্তী ১০ কর্মদিবসের মধ্যে, অর্থাৎ আজকের দিন পরে আর মাত্র ৯ দিন আছে, এর মধ্যে আপনার সিভিটা পাঠাতে হবে hr@jamunagroup-bd.com অথবা নিম্ন ঠিকানায় আবেদনপত্র প্রেরণের জন্য অনুরোধ করছে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, আবেদনকারীকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আর ঠিকানাটা হচ্ছে বরাবর মানব সম্পদ বিভাগ, যমুনা গ্রুপ, ঠিকানা যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক ২৪৪, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা ১২২৯। যাদের অভিজ্ঞতা যোগ্যতা রয়েছে তারা সকলে আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।